আমি প্রকাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল। কয়েন বা নোট বিক্রি করার জন্য কোনো প্রকার রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা, লাইসেন্স ফি হিসেবে টাকা ও পারমিশন ফি হিসেবে টাকা কাউকে দেবেন না। যারা টাকা চায় তারা সম্পূর্ণ প্রতারক। প্রতারকেরা এখন ভারতীয় রিজার্ভ ব্যাংকের নিয়ম অনুযায়ী কিন্তু টাকা চায়, কিন্তু কয়েন বা নোট বিক্রি করতে টাকা পয়সা লাগে না, এমনকি ব্যাংকের বই, আধার কার্ড প্রয়োজন হয় না। আপনারা কখনো আপনার ব্যক্তিগত তথ্য কাউকে দেবেন না। আপনারা আমাদের এই ভিডিওটা দেখতে লাগুন এবং বিভিন্ন কয়েন সম্পর্কে জানতে পারবেন। Bengali Boy প্রকাশের কাছে এক দাদা এসেছে, সে দাদার পরিচয় নেবো, এই নোট সম্পর্কে বলবো আর এই টাকা দেবো হাতে হাতে। মুখ দেখাতে চাইছে না উনি, ফেস দেখাবে না, তাই ওনার হাত দেখানো যাচ্ছে, শুধুমাত্র হাত। উনি আপত্তি আছে কি দাদা, তাই তো?
ইয়েস,
আপত্তি আছে, শুধুমাত্র হাতটা দেখতে পারবেন, আর কিছু দেখতে পারবেন না, হাত আর ওই প্যান্টটা। দাদা তুমি কোথা থেকে আসছো?
আমি নিয়ারেস্ট মঙ্গলকোট, মানব ঘোষ।
বেশ, নাম কি? মানব ঘোষ। বেশ, আমার ভিডিও কতদিন ধরে দেখছেন?
না, আমি কন্টিনিউয়াসলি ফোর অর সিক্স মান্থের মধ্যে।
দেখছেন? বেশ, আর এখানে এসে কেমন লাগছে দাদা?
এমনি সব ঠিক আছে, একদম কোনো ভয় নাই, একদম পারফেক্ট জায়গা।
হ্যাঁ
প্রকাশ দা এমনি মানুষ হিসেবে ভালো, যথেষ্ট থাম্বনেলও ভালো, এর থেকে আর কি বলতে পারি।
দাদা, ফেস দেখাতে চাচ্ছিলেন না কেন আপনি? একটু অসুবিধা আছে?
না না, এই আমরা তো এই লাইনের লোক নই, অতএব সেই জায়গা থেকে
ও দেখা যাচ্ছে, বেশ, কোনো অসুবিধা নেই দাদা। এখানে কোনো রকম কোনো অসুবিধা নেই তো?
না না, একদম ডেফিনেটলি একবারে রাইট আর রাইট পজিশনে।
রাজেশ পজিশন। বেশ, তাহলে দাদা আপনি আমার ভিডিও অনেকদিন ধরে দেখছেন তো?
হ্যাঁ, কন্টিনিউয়াসলি একদম ডেফিনেটলি ভালো।
বেশ দাদা, কেমন লাগছে দাদা? দাদা আপনি তাহলে এই বান্ডিলটা নিয়ে এসেছেন তাই তো?
ইয়েস।
আর বাদ বাকি কোন নোটগুলো কি মিসিং হয়েছে?
না, ওগুলো আমার বাড়িতে রাখা আছে, আমি আনতে ভুলে গেছি।
তো ওইগুলো না দিলে তো ভালো হতো, তো দিলেন না কেন?
দিলাম না বলতে ওইটুকু আমার ওই সামনে ছিল, তাড়াতাড়ি করে চলে এসেছি।
বেশ, নেক্সট দিন কিন্তু এগুলো নিয়ে আসবেন। হ্যাঁ, এই দেখুন উনি সাতাশি পিস এই যে বান্ডিল নিয়ে এসেছেন, সাতাশি পিস।
একদম ডেফিনেটলি।
দেখুন সাতাশি পিস আছে, পনেরো হাজার টাকা দিয়ে নিলাম, পনেরো হাজার টাকা। দেখুন এই দেখুন এই বান্ডিলটা পনেরো হাজার টাকা নিয়েছে। উনি বলছিল অনেক টাকা চেয়েছিল, আমি বললাম দেখুন এই সাতাশি পিস নোট আছে, এটা কার আছে ভালো করে দেখুন, পিসি ভট্টাচার্যের দু টাকার নোট, এই যে বি ফোর, দেখুন বি হচ্ছে কি এটা prefix two two four five zero zero. এটা পনেরো হাজার টাকা দিয়ে আমি নিলাম ওনার কাছ থেকে। উনি অনেক টাকা চেয়েছিলেন, কিন্তু এই নোটটা আমি নিয়েছি। এখন শুনুন, আমাদের এই নোট নেওয়া হয়েছে, এখন উনি নিয়ে টাকা নিয়ে কিন্তু চলে যাবে, কিন্তু বিক্রি করাটা রিস্ক কিন্তু আমার হাতে থাকলো, কিন্তু এখন বিক্রি করাটা হচ্ছে সম্পূর্ণ আমার হাতে। এই নোটটা ওনার কাছে ছিল। দাদা এখানে ক পিস আছে? সাতাশি পিস।
হ্যাঁ হ্যাঁ,
আর বাদ বাকি পিস কোথায়? বাড়িতে? ওইগুলো নিয়ে আসবেন আপনি আমার কাছে, ওইগুলো কিন্তু আপনি আমাকে দেবেন, ওর জন্য আমি আলাদা কিছু দেখ করা যায় নাকি দেখছি।
একদম
এই ধরনের নোটের বান্ডিল যদি আপনাদের কাছে থাকে, ভালো করে দেখুন, এগুলো আপনারা আমার কাছে নিয়ে আসতে পারবেন। এক হাতে কয়েন দেবেন আর এক হাতে টাকা নিয়ে কিন্তু বাড়ি যাবেন। আর এই যে টাকা কিন্তু সম্পূর্ণ পনেরো হাজার টাকা আমি রেডি, পনেরো হাজার টাকা রেডি তো?
একদম।
এই যে পনেরো হাজার টাকা রেডি করে রেখেছি আমি। এই যে আপনি এই টাকাটা এই যে নিন, আপনাকে আমি টাকা তুলে দিলাম। শুধু আমি কি দিলেন, এই বান্ডিলটা দিলেন তো?
হ্যাঁ,
এই যে বান্ডিলটা দিল, নাম কি বলেন যেন?
মানব ঘোষ, নিয়ারেস্ট মঙ্গলকোট।
মানব ঘোষ। কোথায় থাকেন? মঙ্গলকোট থেকে এসেছেন। এই যে দেখুন দাদা, যে আপনার পনেরো হাজার টাকা, একটু দর্শকদের একটু গুনে দেখাবেন, একটু গুনে দেখান আপনি। হ্যাঁ গুনে দেখান।
উনি টাকা গুনছেন, আপনারাও শুনতে পাচ্ছেন। দেখুন কোনো রকম কোনো অসুবিধা নেই। দামে বনি বনা হলে বিক্রি করবেন, নাহলে করবেন। তিরিশ পিস আছে, পনেরো হাজার টাকা তো পেয়েছেন তো দাদা? ঠিক করে টাকাটা নিয়ে যাবেন, এখানে কোনো রকম ভয় নেই। ভালো, খুব সুন্দর জায়গা, আমারও খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন টাকাটা উনি নিয়ে গেছে, উনি তাহলে এখানে মোট টাকা আছে কত দাদা?
সাতাশি
সাতাশিরে দুই দিয়ে গুণ করলে কত হচ্ছে দাদা?
একশো চুয়ান্ন।
একশো চুয়াত্তর টাকা দিয়ে পেয়েছে পনেরো হাজার টাকা। ভালো করে দেখুন, একশো চুয়াত্তর টাকা দিয়ে কিন্তু পনেরো হাজার টাকা পেয়েছে। দর্শকদের ভালো করে বলছি, এই দেখুন এই বান্ডিলটা দিয়ে কিন্তু একশো চুয়াত্তর টাকা দিয়ে মাত্র। দেখুন এই দেখুন এইটা, তাহলে কি বলছি একশো চুয়াত্তর টাকা, এখানে মানে সাতাশি পিস আছে। দাম দেখায় যে এই নোট থাকলে দশ লাখ, কুড়ি লাখ, তিরিশ লাখ, কিন্তু কেউ কেনে না। আপনি আমাদের কাছ থেকে রয়েছে, তাহলে আপনি টাকা পেয়েছেন।
একদম।
এই নোট আমি বুঝে নিলাম যে বেশ দাদা, দর্শকদের শেষ বার্তা তুমি কি দিতে চাইছো দাদা?
এই সবাই সুস্থভাবে এসে এখানে সুস্থ পরিবেশে বিক্রি করে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, অসুবিধা নেই তো?
যেটা ন্যায্য মূল্য হবে সেটাই পেয়ে বাড়ি যাবে।
বেশ সেটাই। আর দামে বনি মনে হলে দেবে, নাহলে দেওয়ার কোনো প্রয়োজন নেই তো, জোর জবরদস্তি নেই তো দাদা?
না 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 না, জোর জবরদস্তি।
বুঝতে হবে দাদা, আপনার নোট নিয়ে আমারও যাতে পাঁচশো টাকা হাজার টাকা হয় সে ব্যবস্থা তো করতে হবে।
হ্যাঁ, একদম একদম একদম।
এবার আপনি ভাববেন যে আমি সব পেয়ে যাবো, তাহলে আমরা পাবো না, তাহলে তো হয় না দাদা।
না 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 না,
এত খাটাখাটনি করি। শুনুন, সত্যের পথে আসি, সত্যের সন্ধানে থাকবেন, তাই না? সত্যের সন্ধানে থাকবেন, লস হোক লাভ হোক সেটা কোনো বড় কথা নয়, কিন্তু সত্যের পথে থাকতে হবে। কি দাদা? এই যে যাক দাদা, আপনার সঙ্গে ব্যবহার করে আমার খুব ভালো লেগেছে। আপনি আমাদের কাছে আসবেন। আর দর্শকদের কি বলবেন, আমাদের চ্যানেলটা দেখতে বলবেন তো?
একদম ডেফিনেটলি।
হ্যাঁ, দাদা বলছেন যে আমাদের চ্যানেলটা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের কোনো রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা নেই তো? রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা, পারমিশন ফি হিসেবে টাকা, লাইসেন্স ফি হিসেবে টাকা কাউকে প্রদান করবেন না। যারা টাকা চায় তারা কিন্তু সম্পূর্ণ প্রতারক। দেখুন অনেকে এই নোটের দাম বলবে যে এই নোট থাকলে আপনি পাবেন কুড়ি হাজার টাকা, কিন্তু কিনবে কে দাদা? কেনার লোক পাওয়া তো মুশকিল, ঠিক তো নাকি? ইউটিউবে কিন্তু আচ্ছা আচ্ছা লোক কিন্তু কিনতে পারে না, কিন্তু আমি কিনে নিয়েছি। এই দেখুন, এই যে পনেরো হাজার টাকা দিয়ে একশো সাতাশি চুয়াত্তর টাকা দিয়েছে, আমি পনেরো হাজার টাকা, এখন ওনার হাতে টাকাটা রয়েছে। দাদা আপনি টাকাটা পকেটে নিয়ে নিন, আপনি আবার আসবেন। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখার জন্য সকলকে বেঙ্গলি বয় প্রকাশের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। ওনার ফেস দেখাতে পারিনি, এর জন্য আমি দুঃখিত। কি করবো, উনি বারণ করেছে তাই আমি দেখাতে পারিনি। আপনাদের কাছে এই ধরনের নোট থাকলে আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন। এটা কিন্তু সাতাশি পিস আছে। সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটা কিন্তু অতি অবশ্যই আমার সাবস্ক্রাইব করবেন। আর আপনারা আমার কাছে আসবেন, কোনো প্রকার টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে আপনারা দেখাতে পারবেন। আমার হাতে এই যে একটা পাঁচ টাকার কয়েন দেখতে পাচ্ছেন, এই পাঁচ টাকার কয়েন সম্পর্কেই বলবো। এই কয়েন সম্পর্কে বলার আগে আপনাদের কিছু কথা আমাদের বলতে হবে। আপনারা অনেকেই ফোন করছেন আমাকে, ফোন করে হোয়াটসঅ্যাপ নাম্বার চাইছেন এবং কি কয়েন বা নোটের দাম জিজ্ঞাসা করছেন। তাই আপনাদেরকে হাত জোর করে বলছি, ফোন করে কয়েন বা নোটের দাম জিজ্ঞাসা করবেন না। শুধু বলবেন দাদা আমি কবে যাব, ভাই আমি কবে যাব, সেই ডেটটা আমাকে একটু বলে দিন। সেটা হচ্ছে আমি থাকি, আবার বলছি, পূর্ব বর্ধমান যেতে, মানে বর্ধমান যেতে আমাদের স্টেশনের নাম হচ্ছে মেমারি নিমো, এই নিমো স্টেশনে থাকি। তাই বলছি ফোন করে কয়েন বা নোটের দাম জিজ্ঞাসা করবেন না। আর আপনারা আমাদেরকে শুনুন, কে বিকেল ছটা থেকে আটটা পর্যন্ত আপনারা আমাকে আমাদেরকে কোনো প্রকার ফোনে পাবেন না, কারণ তখন আমরা একটু রেস্টে থাকি। সব বিকেল ছটা থেকে আটটা পর্যন্ত, সকাল আটটা থেকে আপনি ছটা পর্যন্ত আমাকে পাবেন।
আবার আটটার পর থেকে দশটা এগারোটা পর্যন্ত আপনারা আমাদেরকে ফোনে পাবেন। ফোন করে কয়েন বা নোটের দাম জিজ্ঞাসা করবেন না। আমি বারবার বলছি, আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমো, মেমারি স্টেশন থেকে। যারা হাওড়া থেকে বা শিয়ালদা থেকে আসছেন, বর্ধমান যেতে আমাদের স্টেশন পড়ে মেমারি নিমো। কীভাবে আসবেন সেটাও আমি ভিডিওতে বলে দিয়েছি। নিমো স্টেশন কিন্তু নিমো স্টেশন কিন্তু আমার হাতে যেটা কয়েন দেখতে পাচ্ছেন, দ্বিতীয় আন্তঃরাষ্ট্রীয় ফসল বিজ্ঞান Congress, second international crop science congress, এই দেখতে পাচ্ছেন নাইনটিন নাইনটি সিক্স, উনিশশো ছিয়ানব্বই সালে এই যে পাঁচ টাকার কয়েন, এই কয়েনটার কিন্তু বর্তমানে এখন দাম আছে পাঁচ হাজার টাকা থেকে আপনারা এই কয়েনের কুড়ি হাজার টাকা কিন্তু পেতে পারেন। এই কয়েনটা এখন পাঁচ হাজার টাকা থেকে কিন্তু কুড়ি হাজার টাকা সর্বোচ্চ আপনারা পেতে পারেন বিভিন্ন কন্ডিশনে। কারণ তাই কয়েন ও নোটের দাম কিন্তু সর্বদা পরিবর্তনশীল। আপনারা জানবেন বাংলাদেশের অরাজকতা, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ এবং সারা পৃথিবী ব্যাপী মন্দা, প্রচুর পরিমাণে মন্দা চলছে এবং আমাদের বাংলায় এবং কি সারা ভারতে প্রচুর বেকারত্ব প্রতিদিন কিন্তু বাড়ছে। সেই অনুযায়ী কয়েনের দাম কিন্তু কমে যাচ্ছে। কেন কমে যাচ্ছে? যারা কয়েন কালেকশন করছে তারাও এখন কয়েন কালেকশন করতে চাইছেন না। তাই বলছি কয়েন ও নোটের দাম কিন্তু পরিবর্তনশীল। এছাড়াও কয়েন ও নোটের দাম ডিমান্ড ও সাপ্লাইয়ের উপর কিন্তু নির্ভর করে। তাই আপনাদের বলছি, এই যে দেখুন crop science congress international second international crop science Congress, এই ধরনের কয়েন থাকলে আপনারা পাঁচ হাজার টাকা থেকে কিন্তু কুড়ি হাজার টাকা আমার আমার কাছে বিক্রি করতে পারবেন। এখন এই মুহূর্তে চলছে, আজকে কি মাস? মার্চে দাঁড়িয়ে বলছি, মার্চ দু হাজার পঁচিশ সালে আমি এই কথাটা বলছি। কয়েন বা নোটের দাম কিন্তু সর্বদা পরিবর্তনশীল, সবসময় কিন্তু একই রকম থাকে না। আপনারা অনেকে বলছেন যে বিভিন্ন ভিডিওতে অনেক দাম দেখানো হয়েছে, দেখ শুনুন, কয়েনের দাম বলা আর কয়েন কেনা কিন্তু সম্পূর্ণ আলাদা ব্যাপার। তাই বলছি একটা কন্ডিশন থাকে, সেই কন্ডিশন হচ্ছে fine condition, very fine condition, extra fine condition, U N C condition আর বিউটি বিইউ অর্থাৎ বিউটিফুল ইউএনসি কন্ডিশন। বিভিন্ন you condition অনুযায়ী কিন্তু কয়েনের দাম হচ্ছে। আর ফোন করে কখনো কয়েন বা নোটের দাম জিজ্ঞাসা করবেন না। আপনারা যারা আসতে চাইছেন আমার কাছে আসুন, কোনো প্রকার টাকা পয়সা লাগে না, সম্পূর্ণ বিনামূল্যে দেখাতে পারবেন কয়েন বা নোট। দামে বনি বানালে বিক্রি করবেন, নাহলে বিক্রি করার কিন্তু কোনো প্রকার প্রয়োজন নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।